সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমরা অনেকেই কুরআন তেলাওয়াত করতে পারি না। এই মাসটি হচ্ছে কুরআন নাজিলের মাস। এই মাহে রমাদানে আমরা অনেকের মনের ইচ্ছা আকাঙ্ক্ষা দেখে দেখে কুরআন তেলাওয়াত করার, কুরআন খতম করার, কিন্তু আমরা কুরআন পড়তে না পারার কারণে আমরা অনেকেই কুরআন খতম করতে পারি না, আর এই কোরআনের সওয়াব থেকে আমরা বঞ্চিত। আমি আপনাদেরকে একটি সহজ উপায় বাতলিয়ে দিচ্ছি, সেটি হচ্ছে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারী শরীফের মধ্যে বলেন, যেই ব্যক্তি সূরা ইখলাস একবার তেলাওয়াত করবে তার আমলনামায় 10 পারা কোরআন খতম করার সওয়াব আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে দিবেন। অর্থাৎ সূরা ইখলাস হচ্ছে কোরআনের এক তৃতীয় অংশ, অর্থাৎ 10 পারার সমান। কেউ যদি সূরা ইখলাস তিনবার তেলাওয়াত করেন, পাঠ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমলনামায় পূর্ণ কোরআন খতমের সওয়াব লিখে দিবেন। আসুন আমরা বেশি বেশি করে সূরা ইখলাস তেলাওয়াত করি আর পূর্ণ কোরআন খতমের সওয়াব হাসিল করি।